আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. আজকে আমি আপনাদের ঘরে বসে বিয়ে বাড়ির রোস্ট করে দেখাবো। চলুন তাহলে দেখে নেই আমার রোস্ট করতে কি কি লাগবে। এখানে আমি 4 পিস চিকেন নিয়েছি। চিকেনগুলো নাইফ দিয়ে এরকমভাবে একটু কেটে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কেচে নিতে পারবেন। আর এটা কেটেছি যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে। এখন একটু লবণ দিয়ে চিকেনগুলা আগে একটু ভালোভাবে মাখিয়ে নেব। আমার মাখানো শেষ। এখন আমি তেলে এটাকে ফ্রাই করব। আমি চুলাতে অলরেডি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে আমি চিকেনগুলা সব দিয়ে দেব। ফার্স্টে আমি দুটা ভেজে নেব, তারপর আরও দুটা ভাজবো। আর চিকেনটা বেশি ভাজা যাবে না, কারণ বেশি ভাজলে চিকেনটা শক্ত হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। মাঝখানে আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম। যখন দুপাশেই এরকম কালার হয়ে আসবে, আমি একটু দেখাচ্ছি, এরকম ব্রাউন কালার হবে তখন উঠিয়ে নিতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা পেস্ট বানাবো। তার জন্য আমি একটা বলে 4 টেবিল চামচ ইয়োগার্ট নিয়েছি আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এরপর এখানে আমি 2 টেবিল চামচ বাদামের পেস্ট দেব। এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদামটা নিয়েছি, আপনাদের বাসায় যেটা অ্যাভেলেবেল হবে আপনারা সেটা দিয়ে দেবেন। তারপর আমি 1 টেবিল চামচ কিশমিশের পেস্ট দেব, দিয়ে একটু মিক্স করে নেব। এখন আমি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। 1 টেবিল চামচ টমেটোর কেচাপ দিয়ে দেব, দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করব। এখন একটা প্যান আমি চুলায় বসিয়ে দেব মূল রান্না করার জন্য। একটু তেল দিয়ে দেব। আমি 1/4 কাপ তেল এখানে দিয়েছি আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘির পরিমাণটা এখন আমি কম দেব, কারণ পরে আবার ঘি ইউজ করব। আর এখানে আমি 2টা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 2 টুকরা দারচিনি দিয়েছি, 3টা এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দেব 1/4 কাপ, দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। যখন এরকম কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি আধা কাপ পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। দিয়ে আমার একটু নেড়ে নিতে হবে।
এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ আদার পেস্ট, 1 টেবিল চামচ রসুনের পেস্ট দিয়ে দেব। দিয়ে আবারও এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব। আর এখন 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা এখানে কম দিতে হবে, কারণ এর আগে চিকেনের মধ্যে দিয়েছিলাম। এখন আমি এর ভিতর একটা স্পেশাল মশলা গুঁড়া ইউজ করব, সেটা হলো 4-5টা এলাচ, একটা বড় কালো এলাচি, এক টুকরো দারচিনি আর হাফের একটু বেশি জয়ফল, হাফ জয়ত্রী, সব কিছু গুঁড়া করে তার থেকে 1 টেবিল চামচ আমি এর ভেতর দিয়েছি। এটাই বিয়েবাড়ির সেই স্বাদটা আর স্মেলটা নিয়ে আসবে। এখন 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে 2-1 মিনিট নেড়ে নেব। আগে ইয়োগার্টের যে মিক্সটা করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দেব। ওটা দিয়ে আরও 2-1 মিনিট নেড়ে এর ভিতর আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দেব। আর আপনারা চাইলে এখানে হলুদটা স্কিপ করতে পারেন। সব কিছু দিয়ে আমি এটাকে ভালোভাবে ঢেকে কষিয়ে নেব। আর এটা একটু ধৈর্য সহকারে কষাতে হবে, কারণ একটু বেশি সময় নিয়ে কষালেই সেই বিয়ে বাড়ির রোস্টের গন্ধ, স্বাদ দুটোই ফিরে পাওয়া যাবে। এখন এর ভিতর আমি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দেব। গরম মশলার গুঁড়াটা দিয়ে আরও 2-1 মিনিট আমি ভালোভাবে নেড়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখুন তেলগুলা সব উপরে ভেসে উঠেছে। এখন এর ভিতর চিকেনগুলো দিয়ে দেব। চিকেন দিয়ে আমি এর ভিতর আর এক্সট্রা পানি ইউজ করব না, আমি এর ভিতর দুধ দিয়ে দেব। অনেকেই দুধটা দিতে চান না, বাট দুধটা দিলে আমি পার্সোনালি সেই বিয়েবাড়ির টেস্ট আর গন্ধটা খুঁজে পাই। এখন দুধটা দিয়ে আমি এটাকে 15 মিনিটের মতো ঢেকে কুক করব। মাঝখানে একবার আমি উল্টিয়ে দেব। এখন এর ভিতর আমি 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দেব। আমার কাছে নর্মালটা নাই তাই কিউব দিয়েছি, আপনারা নর্মালটা দিয়ে দিবেন। আর 3-4টা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে এটাকে আরও 2-1 মিনিট ঢেকে কুক করে নেব।
এখন এর ভিতর আমি 1 টেবিল চামচ গোলাপ জল আর কেওড়া জল মিক্স করে দিয়ে দেব, আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। সব কিছু দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গিয়েছে, দেখুন তেলটা সব উপরে ভেসে উঠেছে। এখন সার্ভ করতে চলে যাব। আর আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা এটার ভিতর সেই বিয়ে বাড়ির টেস্টটা খুঁজে পাবেন। আর সবাই আমার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।